নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। শুরুতেই যেটা বলবো, আমরা আজকে উপস্থিত হয়েছি বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনায়। অনেকদিন পর ঢাইয়া শেষ হতে চলেছে বৃশ্চিক রাশি, সরস্বতী পুজো এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু ভ্যালেন্টাইন্স ডে দুটোই ফেব্রুয়ারি মাসে রয়েছে। বৃশ্চিক রাশির কপালে কি রয়েছে, প্রেম কি রয়েছে, দেখা যাক আগামী আলোচনায়। আর শুরুতেই বলবো, বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য চ্যানেলটাকে। আর দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা অলরেডি কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা দেখেওছেন, যারা দেখেননি একটু প্লে লিস্টে গিয়ে চেক আউট করবেন, খুব ভালো লাগবে। বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল, এগুলোর একটা সিরিজ করে যদি আপনারা ফলো করেন দেখবেন অনেক নেগেটিভিটি কেটে গিয়ে শুধু গ্রোথই আপনারা নিজেদের জন্য বার করে আনতে পারবেন। জ্যোতিষ মানেই লক্ষ লক্ষ টাকার প্রতিকার নয়, জ্যোতিষ মানে হচ্ছে জ্যোতিষীর কথা মতো চলে নিজের জীবনটাকে উন্নত করা। এটা মাথায় রাখুন, ভালো ফলাফল পাবেন। আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো, পড়াশোনা বা কেরিয়ার বা এডুকেশন, এগুলোর শুরুতেই শুধুমাত্র পড়াশোনা নিয়ে আলোচনা করি। এডুকেশনের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য একাদশের কেতু এবং সপ্তমের বৃহস্পতি কোথাও না কোথাও আপনাদের আর্থিকভাবে সবল করার ক্ষেত্রে যে ধরনের পড়াশোনা প্রয়োজন সেই ধরনের পড়াশোনার দিকে প্রোৎসাহিত করবে। অনেক সময় আমরা অনেক কিছু শিখি যেটা আমাদের কেরিয়ারে কাজে লাগে না। এক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটা খুব ভালো জিনিস, আর্থিকভাবে যেটা আমাদের জন্য বেনিফিশিয়াল হবে সেই শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। এটা আপামর আট থেকে আশি সবার জন্য প্রযোজ্য। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পরিশ্রম করছেন তাদের ক্ষেত্রেও খুব সুন্দর যোগ রয়েছে। যত সময় যাবে পজিটিভ এবং ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা। টাইম টু টাইম এই বিষয়টাকে মাথায় রাখুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, চিন্তা করবার কিচ্ছু নেই। পুরো বিষয়টায় এটা একটা ভালো জিনিস যে আপনারা শিক্ষায় উন্নতি করতে পারবেন। যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলি, রবি এবং বুধের বুধাদিত্য যোগ তৃতীয় রয়েছে মাসের প্রথমার্ধে, তার বেনিফিট প্রচন্ডভাবেই পাবেন এবং বেশ কিছু মানুষজন কিন্তু কম্পিটিটিভ এক্সামে সফল হওয়ারও যোগ আমি দেখতে পাচ্ছি। তার মানে কি মাসের দ্বিতীয়ার্ধে হবে না, প্রথমার্ধে যোগটা একটু বেশি ভালো রয়েছে, এটা ফলো করুন। চলে আসবে এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়।
যারা এতদিন ধরে জব কোনোভাবে চলে গেছিল বা জব নিজের থেকেই ছেড়ে দিয়েছিলেন বা নতুন নতুন জবে ঢুকবেন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির সময় খুবই ভালো। মহাদেবের কৃপায় আপনাদের কিন্তু জব হওয়ার সুন্দর সম্ভাবনা রয়েছে। তাই সবাই মিলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বৃশ্চিক রাশির মানুষজন মহাদেবের খুব প্রিয় এবং বেশিরভাগ মানুষজনই মহাদেবের আরাধনা করেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, তাই মহাদেব এনাদেরকে খুব যত্নে রাখেন। চলে আসবো এরপর যারা অলরেডি জব করছেন তাদের ক্ষেত্রে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে শনির চতুর্থে থাকা আপনাদের পদোন্নতি, আর্থিক প্রাপ্তি, স্যালারি হাইক, জব সুইচিং, এগুলো সবগুলোর জন্যই পাঁচই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় খুব পজিটিভ। মাথায় রাখুন, এগিয়ে চলুন, নিশ্চিত বেনিফিট পাবেন। পাশাপাশি বলবো যেটা, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও সপ্তমের বৃহস্পতি বন্ধু বা বন্ধুস্থানীয় কারোর কারণে আপনাদের কেরিয়ারে খুব ভালো ফলাফল দেবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ব্যবসায় বাড়তি বিনিয়োগ ফেব্রুয়ারি মাসে করলে ফলাফল ভালো হবে এবং এই বিনিয়োগ করবার জন্য সারা মাস জুড়ে সময়টা ভালো। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য একটা ছোট্ট আমি অ্যাডভাইস করব যে যদি ব্যবসা ভালো চলছে না বা মনে করছেন ব্যবসা শুরু করবেন, অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে এগোন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। চলে আসবো এবার রিলেশনশিপ নিয়ে আলোচনায়। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসে মন এমন হবে যে সব যায়, মানে কি বলবো, সব বাদ দিয়ে দিলাম, শুধু কেরিয়ারে ফোকাস করব। এই একটা মানসিকতা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসে। খুব অ্যাক্টিভলি নিজের কেরিয়ারে ফোকাস করবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেউ কেউ আপনার সান্নিধ্য খোঁজে, ফলে সেই বিষয়টা মাথায় রেখে এগোন। একটু ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম যদি রিলেশনশিপে রয়েছেন তাদেরকে সময় দিন, এবং যদি বিবাহিত সম্পর্কে রয়েছেন তাহলে অবশ্যই বাড়ির লোকেদেরকে অবশ্যই সময় দিন। সম্পর্কের মধ্যে বুনট আরো গভীর হবে। কোথাও না কোথাও শুক্র রাহু পঞ্চমে থাকছে, ফলে কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম করে সম্পর্ক নষ্ট করবার মতন কথা বলে ফেলবার একটা প্রবণতা দেখা দিতে পারে, সেটা একটু কন্ট্রোল করুন, তাহলেই হবে। আর অবশ্যই এই যে ফোকাসটায় ফিরেছেন আপনারা, অবশ্যই আমি বলবো ঢাইয়া শেষ হতে হতে আপনাদেরকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে, এটা তো একদম গ্যারেন্টি, ফলে সেটাও কাজে লাগবে। একটা জিনিস সতর্কতার সঙ্গে খেয়াল করতে বলবো, আপনাদের এই ফোকাস দেখে অনেকেই আপনাদের সঙ্গে যুক্ত হতে চাইবে সম্পর্কের দিক থেকে, টেম্পোরারি সম্পর্ক এগুলো, হ্যাঁ, খালি তারা নিজেদের সুযোগ বোঝার জন্যই আসবে, ফলে তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। এবং এটা আপনারা বুঝতেও পারবেন যে সে মিশছে কেন মিশছে।
এই ব্যাপারটা মাথায় রাখুন, তাহলেই হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রচণ্ড বুদ্ধিমান এবং তাদের একটা আলাদাই ইনটিউশন কাজ করে, সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুব সুন্দর, পজিটিভ, এবং আমি বলবো বেশ কিছু অনাদায়ী টাকা এতদিন ধরে ডিউ পড়েছিল, সেই টাকা ফেরত আসার সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে রয়েছে। কি চাকরি কি ব্যবসা, উভয় ক্ষেত্রেই আপনাদের আর্থিক প্রাপ্তির শুভ যোগ। সূর্য বুধের বুধাদিত্য যোগ তৃতীয় প্রথমার্ধে এবং পনেরো তারিখের পর থেকে শনির সঙ্গে রবির চতুর্থে থাকা আপনাদের ফিক্সড অ্যাসেট, যদি আপনারা জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট নিতে চাইছেন, সেক্ষেত্রে ভালো পজিটিভিটি রাখছে। বৃশ্চিক রাশি ঢাইয়া যত শেষের দিকে যাচ্ছে তত কিন্তু একটা নিজের মধ্যে আলাদাই এনার্জি, বল, পজিটিভিটি খুঁজে পাচ্ছেন। খেয়াল করুন, ঠিক বলছি না? অবশ্যই। এবং মনে হচ্ছে যে হ্যাঁ, ঢাইয়া শেষ হওয়ার পর আমরা একটা নতুনভাবে version two, version two point zero, three এরকম একটা জায়গায় পৌঁছবো। খুব ভালো জিনিস। এরপর চলে আসবো হেলথ নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের দিক থেকে যেটা বলবো, বৃশ্চিক রাশির মানুষজনদের একটু সর্দি জ্বর ঠান্ডা লাগার বিষয় ফেব্রুয়ারি মাসে থাকতে চলেছে। পেটের গন্ডগোল হওয়ার একটা সম্ভাবনা। খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেকটাই সংযম আপনারা শুরু করেছেন, এটাকে চালিয়ে যান, শরীরের দিক থেকেও অনেক উন্নতি করতে পারবেন। অনেক বৃশ্চিক রাশি জাতক জাতিকা আমায় ফোন করে বলেছেন, দাদা শারীরিক সমস্যা অনেকগুলো কাটিয়ে উঠতে পেরেছি জাস্ট ফুড হ্যাবিট আর লাইফস্টাইল চেঞ্জ করে। এটা বাকিরাও করুন, দেখুন খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। যত ডিসিপ্লিন থাকবেন শনি গ্রহের তত কৃপা দৃষ্টি পাবেন। মাথায় রাখুন, এগিয়ে চলুন। চলে আসবো এরপর ট্রাভেল নিয়ে আলোচনায়। একশো চুয়াল্লিশ বছর পর অবশ্যই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে সমগ্র ফেব্রুয়ারি মাস জুড়ে। ছাব্বিশে ফেব্রুয়ারি শেষ শাহী স্নান থাকবে। ফলে যারা মনে করছেন এই পবিত্র বিষয়টা দেখবেন, কারণ এর পরবর্তী যখন একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হবে প্রয়াগরাজে, তখন আমরা কেউই জীবিত থাকবো না। ফলে সেখান থেকে যদি সুযোগ হয় অবশ্যই মহাকুম্ভে পূর্ণ স্নান করবার চেষ্টা করুন, ভালো থাকবেন। এবং সমগ্র মাস জুড়ে যারা শিক্ষার জন্য, চাকরির জন্য বা কেরিয়ারের অন্যান্য বিষয়ের কারণে কোনো ভ্রমণের জায়গায় চেষ্টা চলছে বা কথা চলছে, ভ্রমণগুলো ভালো হবে, সেখান থেকে অনেক উপলব্ধি খুঁজে পাবেন। চেষ্টা করবেন ভ্রমণগুলো যতটা সম্ভব কম খরচে করবার, সেক্ষেত্রে অনেকটা ব্যাংক ব্যালেন্সের উপর চাপ কম পড়বে এবং বেশি টাকা আপনারা সেভসও করতে পারবেন। এই বিষয়গুলো মাথায় রেখে এগোলে পুরো মাস ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঢাইয়ার পরবর্তী সময় কেমন কাটবে তার ভিডিও খুব শিগগিরই আসছে, সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব।